ভালো।
হ্যাঁ, ওটা বইসা তার।
মানে বড় গুনার আগে ছোট গুনার হলো মানে ইয়ে হয়ে গেছে গা।
পাইকে ওইটা গেছে।
আয় সারা করে দেখানে
রশি দড়ি
রশি হেই ইটা কোনে তালাশ করে তো পাইলাম না। এই সলমান যাওছে, ওই যে এইটা নিও, হ্যান্ডকাপ, ওই হ্যান্ডকাপটা নিও।
ইব্রাহিম চিন্তা করিস না, আর 2টা মাস ক্যামেরাম্যান হয়ে গেছে গা।
হ্যান্ডকাপ
দেন আপনারা ক্লোজ নিবার আইতাছে না,
ওইটা কোনে, ওই বেলটা কোনে?
বেলটা তো ওই ঘরে
সহিদারের পোশাক হইল না, বিল মিল দেয় না, ইন করে নাই।
না, ইন করি নি
যাও বাবা, এই নাও, এই রে ফেসাই না যাও, লাগাই রশি সহ ওটা নিও।
না, কিন্তু খাটি দিবেন।
তুই না বিলে বিচি খাবি না, এখন খাইলি কয় বানর।
ও তো আমরা এখন ছটা মনে আসরুন বেটা বেলটা নিয়ে আমার এটা কাটে দিয়ে বেলটা থেকে
ওই এই ইয়া তোর একটা দাওয়া দে।
দিমু কাটা
দাও খাই দি।
শোনা লাগে।
এটা নষ্ট করবো না টিপা, এটা কার?
এই যে অর্ধেক নামাইলেছিলাম লোক এক কপি।
আরে
আজকে পুরাটাই নামাই লাইন,
নষ্ট করবো না, ও কয় না।
দেন গোলামে পড়াই দেন মালা এইটা।
ফ্রিজে মাংস রাখলে যেরকম ওই যে নষ্ট হয়ে গেলে যে টুকরো টুকরো ওইটা দেয় না, এনে ধরার লাগে লাগে মাংস এমনি একদম।
এখানে বসো, এখানে বসো, তুমি বসো। আর
এই যে এই পর্যন্ত
মন তালা হইছে, ওরা বানায় দিছে 20 লাখ টাকা খায় খা কইরা।
দেখলে মনে হয় দুইটা নোক, এক দুই মাথা মানুষ।
বাড়িতে থেকে একটু বাসি বাতাস খায়া।
এবারে এখানে দোকানপাট নাই না।
লাইভ নেন,
দোকানপাট আছে তো সাথে যান,
লাইভ
যাও নিয়ে যাও।
ফেসবুক না ইউটিউব?
কার মোবাইল?
ফেসবুক।
মানে
একটু কষ্ট করে দিয়ে দেন ভাই, গরমে মাথা ঠিক নেই। ও চালু আছে।
আয় কোম্পানির মালিক ঠান্ডা খাওয়াইবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে আমি মিষ্টিমণি, কার কার বেশি লাগবে, যার যার বেশি প্রয়োজন আছে।
একদম কিন্তু 30 টাকা, সেটা নগদ হোক আর বিকাশ হোক, পাঠাই দিলে যদি এখান থেকে আমরা আবার কুরিয়ার করে পাঠাই দিই।
ঠিক আছে, কিন্তু তোমার বিচির দাম এটা
হ্যাঁ,
তালের বিচি তো, তালটা তো তোমার, তাহলে বিচিটাও তো তোমার।
ক্যামেরাম্যান বা
আমাদের শুটিং শুরু হয়ে গেছে। আপনারা যারা যারা তারছেড়া ভাদাইমার কৌতুক দেখতে ভালোবাসেন তারা সবাই আমাদের এই পেজের সাথে থাকবেন, নাইলে কিন্তু মিস করবেন তারছেড়া ভাদাইমার বিচির ব্যবসা।
ক্যামেরাম্যান বা
বিচি
তালের বিসি
না, ভাদাইমার বিচি।
কথাবার্তা নেগেটিভ
যার মন মানসিকতা যেমন।
ওর কঠিন বিচার হবো, ওর বিচার কঠিন হবো।
কি আইছে?
রাস্তায় দেখে ফোন ধরতাছে না, মানে বাড়িতে আইলে কালাচান বয়ে থাকবো।
সবাইকে welcome.
আজকালকার কথা না তো, ওই দেশে তো গেছি আমরা।
আর এখন ঈদের সিজন না, জ্যাম পড়ছে মনে হয়। ঈদ গেলে কি এখন হচ্ছে সব যে অফিস টফিসের লোকজন ঢাকা শহর যাওয়া আসা করবো না। কালকে আইসি একটু জ্যামও ছিল না, কালকে অনেক শান্তিতে আইসি রাস্তায়।
ময়না লাহে নাই,
গরম প্রচুর, হ্যাঁ ভাই অনেক গরম। গরম হইলেও কিছু করার নাই, কাজ করে খাইতে হইব।
গরম দশটা
আপনারা সবাই ডাবের পানি আর হচ্ছে স্যালাইন নিয়ে আসেন, নিয়ে এসে মাথায় ঢালেন।
আমাকে বাড়িতে যাই
welcome. সোনা কাকার তিন বিচি, কইতে পারলাম না সোনা কাকার তিন বিচি না কয় বিচি।
না, এটা আমাকে ওই যে ওই ভাইয়ের যে ভাই আইছে,
হ্যাঁ ঠিকই কইছেন। না সোনা সোনা কাকার আবার মাঝে মাঝে চার বিচিও বাড়াই।
একটা দে, তুই দে, তো ধরান লাগবো না, তাই না?
সোহেল ভাইয়ের
ওই কি কইলো তোমারে ওখানে? কি কয় এখন? কি গো কয়?
সবাই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। তুমি আশা ভালোবাসা রয়েছ এই জাম শেষ।
আমার তো বেজাল হয়েছে।
সোনা কাকা কই? আপনারা একটু অপেক্ষা করুন, ভিউয়ার্স বাড়লেই সোনা কাকা সামনে চলে আসবে। সোনা কাকা এখন ক্যামেরার সামনে।
1100 ঠকছিস তো, কাপড় কিনে ভালো না।
অনলাইন থেকে আনছে নিশ্চয়ই। অনলাইন থেকে আনছো না? অনলাইনে দেখতে সুন্দর দেখা যায়, কিন্তু কাপড় বোঝা যায় না যে কোন কাপড় এটা।
2 নম্বর কাপড় এর থেকে মানে এরকমই মার্কেট থেকে নিয়েছি, সেটার কাপড় এই বাড়িতে যাবো দেখি কাপড় আনছে কিনা।
সোলেমান কাকা আছে, হ্যাঁ সোলেমান কাকা আছে। ওই সোলেমান কাকা, আপনার একজন দেখবার চাইছে, হাই দেন। ওই যে আপনাদের সোলেমান কাকা দেখছে, ওখানে কি আলাপ চলতেছে।
এখন তোমার দিক ছাড়বো না, রাজুর ব্যাগখানি নিয়ে
তোমার জন্য বুকের ভেতর কেমনটা লাগে, একটা জায়গা রেখেছি। শুধু মানুষ হইলে হয়তো না, যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যাকে তাকে, কি লাভ হইল এক মরারে আবার মারিলা।
মামারে দেখ, মামারে মামারে দেখ।
ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলাম। আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়েছি, মনটারে সে ভাঙিয়া দিল কদর বুঝল না।
না তো ডাইকা নেও কে, ডাইকা নেও কে, আমি আনছি কাল লাগে।
আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাঙিয়া দিল কদর বুঝলো না। কি করছেন রে পাগলি কাতুকুতু? শুটিং করতেছি, শুটিং। বহুদিন পরে সোলেমান কাকাকে দেখলাম, এবার ওরা ধরা কমেডি হবে। সোলেমান কাকা, ভক্তরা আপনার প্রশংসা করতেছে, আসুন।
আমারও ভক্ত আছে।
ইয়েস, লেখাপড়া তো জানেন, কমেন্টটা পড়ে দেখেন।
এতদিন পরে
আল্লাহ, মোবাইল, এই মোবাইল নাগুন হয়ে গেছে।
এটা কার ফোন?
ওটা আমার
কি মোবাইল এটা? আইফোন?
ও তোমার না।
আমি আশায় আশায় বাঁধলাম বাসা, সে তো রইল না।
আলটা মনে হয়, আলটা আলটা আলটা।
ভালোবাসার নামে
ওই টাকা পয়সা দাও, দোকানে পাঠাবো। দোকানে যাবা, খাবা ললিপপ খাবা না জুস খাবা?
এমআই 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 ফোনের নাম
5 আরেকজনের তো হালাত করে।
শাওমি, শাওমি নাকি লেখা এই যে নিচে একটু, এই যে
গুগল এই পিকজেলটা বেশি গরম হয়। আর আপনার
আমারে 200 দিবেন।
সোনা মিয়ার নাম্বার দেন।
200 দিব, টাকা দিব 300।
আর ভাই আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজ হয়েছে, তো হচ্ছে চিঠি আসে নাই, তো ওই যে কি জানি হয়ে গেছিলো মনে হয়, মনিটাইজ চলে গেছিলো, পরে ওই ভেরিফাই করতে হয়েছে, পরে কালকে করছি। তো ইব্রাহিম করতেছে ভেরিফাই করলে অনেক সময় চিঠি লাগে না,
এখন ভেরিফাই করলে আর সিটি লাগছে না, ফেস ভেরিফাই
লাগছে না, তো কালকে করছি রাইতে একা একাই,
চলে এসছে তো মনে হয় মনিটাইজ।
দেখা মনে আপনারে।
ভেরিফাই করলে এখন আর ফেস দিলে এখন আর সিটি লাগছে না।
রাইতে আমি ইব্রাহিম শিখাই দিয়েছিল, একা একাই করছি। সোনা মিয়ার নাম্বার পাইতে হলে আপনারা পেজটি ফলো দিয়ে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। আর কোন কারণে নাম্বার নেবেন অবশ্যই জানাবেন, আমরা বিনা কারণে কাউকে নাম্বার দেই না, শুধুমাত্র কাজের ক্ষেত্রে। সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানাই না, তুমি গাছের পাতা দিয়ে করো আমার গহনা, আমার গহনা, সোনা দানা। তালের পিঠা। ভাদ্র মাসের আকাশেতে কালো মেঘের ভেলা, কোথায় রইলা পান বন্ধুয়া ডাকিয়া একলা, কেন তুমি রাখলা দূরে মনের কথা বুঝলা না।
ভুল মানুষের হইলি ওয়াশরুমে যাবা? ভুল মানুষের হইলি আপন। প্রোগ্রাম করব, নাম্বারটা দেন ভাই। এটা লাইভ, পাবলিক প্লেসে নাম্বার দেওয়া যাবে না। আমি তো বললামই, আপনি যদি নাম্বার চান, প্রয়োজন পড়লে আপনি পেজটি ফলো দিয়ে ইনবক্সে গিয়ে মেসেজ করেন, অবশ্যই আপনার মেসেজের রিপ্লাই দেওয়া হবে। আর না হইলে আমাদের মিডিয়ার সাথে যুক্ত যে কারোর ফেসবুক আইডিতে আপনি মেসেজ করেন, আপনাকে নাম্বার দেওয়া হবে।
আর একজনের গরম লাগে না, প্রতিবাদ করতে পাই আবার।
আমার ফোন বাড়ি যাই কৃষির ভিতরে পড়ছে, বাজারে মাছ কিনতে গেছি, মাছের পানির ভিতরে পড়ি ডিসপ্লে টিসপ্লে সব শেষ।
ভাই আমি একটা ভিডিও দেখছিলাম, গ্যাস লাইট যাইলা দূর থেকে এরকম এরকম করে আর জায়গা এটি।
এটি বাড়ির ফোন,
আপনি তো বেশি ঘেমে গেছেন গা।
এটি মার কাছ থাকতো ফোন, পরে সেটা নিয়ে আসছে,
কি আর করবো রে ভাই, ঘাম মোছানির মানুষ নাই। আমি একজন ব্যর্থ মানুষ যে জীবনে একটা প্রেম করতে পারলাম না, এটা জামাই খুঁজে পেলাম না, কিন্তু আল্লাহ মাশাআল্লাহ এটা পোলা দিছে।
ওইটাই ভালো। সেম নাই কিন্তু পোলা। আপনাকে এদিকে গরম বেশি।
আর আপনারা কোম্পানির লোকরা খারাপ আছেন, যখন একদম গরম পড়ে ব্যক্তি কোম্পানি এই গরমের মধ্যে কাজ ফেলায়। কতদিন ঠান্ডা গেল না।
আচ্ছা, আমি যখন কাজ করেছি ওই সময়, তখন তো কি ঠিক করতে
আছি।
রাতে জাম ফার্স্ট পারে
কাটি দেন।
কয় মিনিট হয়েছে?
ওখানে তো জাম বারবার গেল।